নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো কাবলি মটর দিয়ে আর পনির আলুর একটা সবজি। তো আমি কাবলি মটরটাকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এটা একদম ফুলে অনেক বড় হয়ে আছে, ফুলে গেছে। আর এর সাথে আমি দেব, এটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর আমি এর সাথে এখানে আলু কেটে নিয়েছি। আলুটা একটু টুকরো টুকরো করে একটু এরকমভাবে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। আলুটা একটু জলে ভিজিয়ে রাখলে ভালো, কারণ এক তো কালো হবে না, আর হলো এটা থেকে স্টার্চটা বেরিয়ে গেলে তেমন ক্ষতিটা একটু কমে আর কি। আলু তো এমনিতে খাওয়া ভালো না বেশি একটা, আর সুগারের পেশেন্টের জন্য আরও ভালো না। তো এখানে নিয়েছি আমি 500 পনির। তো আমি এটা দিয়ে একটা রান্না করছি আজকে, নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ একটা রান্না করব। আমি এখন এগুলিকে মটরগুলিকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি, আর আলুটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখন আমি এটাকে কয়েকটা সিটি দিয়ে নেব। ততক্ষণ আমি আরেকটা চুলায় আলুটা ভাজা বসিয়ে দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেব আমি আলুগুলো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি এখন আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব হলদি পাউডার। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি, একটু ঢেকে দেবো এটা আলুটা। আর ততক্ষণে আমার কাবলি মটরটাও হয়ে যাবে। একটু অপেক্ষা করছি এটা হওয়ার জন্য। আমার আলু ভাজাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি।
সামান্য একটু এক সাইড বেশি লাল লাল হয়ে গেছে, ভাগ্যিস চলে যায়নি। এখন আমি ওই কড়াইতে আবার দিয়ে দেব তেল, সরষের তেল। আর এর মধ্যে আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা আমি একটু ফ্রিজ থেকে বের করলে একটু জল ছেড়ে দেয়। আমি এটা ভেজে নিচ্ছি। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি তুলে নিচ্ছি আরেকটা বাটিতে। আমার মটরটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, গলেও যায়নি একদম। এই যে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, গলেও যায়নি আবার শক্তও না, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি সব কিছু এখন আমি ফোড়ন দিয়ে দেব। এর জন্য দিয়ে দিচ্ছি আমি কড়াইতে সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেব আমি একটা তেজপাতা। তেজপাতাটা অনেক বড়, তাই আমি এটা আমাদের গ্রামের বাড়ি থেকে আনা, আমাদের বাড়িতে তেজপাতা গাছ আছে। আর দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ, ছোট একটা চামচে এক চামচ পাঁচ ফোড়ন। তো এগুলি আমি একটু হালকা ভেজে নিচ্ছি। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন।
এটা নিরামিষের দিনে খুব ভালো হয় খেতে। আর কাবলি মটরে আর পনিরে তো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো এদিন মাছ মাংস খাওয়া হয় না, কিন্তু আমাদের প্রোটিনের অভাবটাও পূরণ হয়ে যায় এভাবে। তো আর আমার এখানে করে রাখা আছে আদা বাটা, আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি এখানে। আদা বাটাটা হতে এখানে আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। আমি হাতে ভেঙে রেখেছি, এগুলো অনেক বড় বড় লম্বা লম্বা লঙ্কা, তাই আমি কয়েকটা ভেঙে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ দিয়ে দেবো জিরা পাউডার, আর দিয়ে দেব ধনে পাউডার 1 চামচ, আর দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কা 1 চামচ। তো এখন আমি সামান্য একটুখানি জল দিয়ে দেব, একদম সামান্য একটু, মশলাটা যাতে জলে না যায় এর জন্য এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আর একটু আমাকে হলদি পাউডারও একটু দিতে হবে, কারণ কাবলি মটরটা তো আর ভাজা নেই, না তরকারিটা একদম কালারটা খারাপ হয়ে যাবে। তো আমি হালকা করে একটু হলদি পাউডারও দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমার কষানো হয়ে গেছে মশলাটা, এর মধ্যে আমি কাবলি মটরটা দিয়ে দেব। কাবলি মটরটা ততক্ষণে একটু এর মধ্যে ভাজা ভাজা হবে। বাকি সব আমার পনির আর আলু তো ভাজাই আছে, আর এটা শুধু সিদ্ধ করা আছে। আমার এটা একটু কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি প্রেশার কুকারে যে মটরের সাথে দিয়েছিলাম ওই জলটা আমি ফেলে দেব না, এর মধ্যে তো প্রচুর পরিমাণে খাদ্যগুণ চলেই গেছে, তা আমি ওটাও ঝুলে দিয়ে দিচ্ছি। আমি মটরশুঁটি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এর জন্য এটা ফালাইনি আমি। আর বাইরে থেকে আরেকটু আমার জল দিতে হবে।
আমার ঝোলটা ফুটে উঠেছে আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। আর দিয়ে দেব ভেজে রাখা পনির। দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দেব। আর এর মধ্যে একটা জিনিস বাকি রয়ে গেছে, একটু আমি নুন দিয়ে দেব, আর একটু লাগবে। কাবলি মটরে আমি প্রেশার কুকারে দেওয়ার সময় নুন আমি দিইনি, বাস। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে 2-3 মিনিট, 3 মিনিটের মতো লাগবে, আমি রান্না হতে দেব। তারপর আমি দেখাচ্ছি। আমার রান্নাটা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব একটু শাহি গরম মশলা। বেশিটা পড়ে যায়, তার জন্যে আমি একটু চামচে নিয়ে নিচ্ছি। বেশি হলে আবার ভালো লাগে না গরম মশলা। আর দিয়ে দেব আমি 1 চামচ চিনি, আর দিয়ে দেব 1 চামচ ঘি। হয়ে গেছে এটা। আর এখন আমি আগুনটা একদম কমিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে মশলাটা সবজির মধ্যে সেট হয়ে যায়। তারপর আমি এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি আমার কাবলি মটর আলু পনিরের সবজিটা। তো এর মধ্যে পনির আর কাবলি মটরে প্রচুর প্রোটিন থাকে। তো নিরামিষের দিনে এটা খেয়ে নিলে আমাদের ওই দিনকার প্রোটিনের আর ঘাটতি হয় না। আমরা নিরামিষের দিনে এটা খেয়ে নিতে পারি। একদম বানাতেও তেমন একটা কঠিন না, সহজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। একটু ঝোল ঝোল আমি হালকা করেছি, কারণ মটরগুলি ঝোল টেনে নেবে। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন।